প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনি দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে মোবাইলের
ব্যাটারি। মোবাইলগুলো ব্যবহার করেন আর মোবাইলগুলো ব্যবহার করার পরে আমরা কিন্তু এই মোবাইলের ব্যাটারি থেকেই কিন্তু বাংলাদেশ এখন প্রতি বছরে শত শত কোটি টাকা কিন্তু সাশ্রয় করছে।
হয়ে গেলে আপনারা যে ফেলে দেন,
আপনারা দেখতে পাচ্ছেন এই ব্যাটারিগুলো হচ্ছে বাতিল ব্যাটারি। আমরা প্রথমে ব্যাটারিগুলো আনার পর, বাতিল ব্যাটারিগুলো আমরা কেনার পর এই ব্যাটারিগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গাতে পাওয়া যায় এবং সেখান থেকে ব্যাটারিগুলো আনার পর আমরা এই ব্যাটারিগুলো আগে সাইজিং করি এবং সাইজিং করার পরে ভালো ব্যাটারিগুলোকে আমরা এইভাবে প্রসেসিং করে আমরা কার্টুনে করে রেখে দেই এবং যে ব্যাটারিগুলো ফুলে গেছে অথবা বাতিল হয়ে গেছে ওইগুলোকে প্রথম চালানে আমরা এরকম আলাদা করে বাদ করে দিই। এরপরে এই ব্যাটারিগুলোকে চার্জ করা হয় হচ্ছে এই ধরনের বেশ কয়েকটি মেশিনে দেখতে আমরা আবার এখানে চেক মেশিন আছে, ওই চেক মেশিনে গিয়ে কিন্তু আমরা আবার চেক দিই যে ব্যাটারিটা চেকের কি অবস্থা আছে।
অটো চার্জিং হচ্ছে।
তারপর এই মেশিনে যখন আমরা দেখি যে হ্যাঁ এই ব্যাটারিটা ভালো আছে, তারপরে আমরা কিন্তু এই এসিডিসি লাইট এবং হেরিকেন লাইটে কিন্তু আমরা এই রিচার্জেবল লাইটে কিন্তু আমরা এই ব্যাটারি
ব্যবহার করি। তো আমরা যখন এই লাইট, এই ব্যাটারির পরিবর্তে আমরা যখন চায়না থেকে এই রকমের লিথিয়াম পেন্সিল ব্যাটারি কিন্তু আমরা আগে ইউজ করতাম।
এই প্রতিটা ব্যাটারি কিন্তু আমাদের কেনা পড়তে হচ্ছে 30 থেকে 40 টাকা। তো 30 থেকে 40 টাকা প্রতি বছরে যদি আপনার মনে করেন যে আমাদের 1 কোটি লাইট যদি আমাদের প্রয়োজন হয়ে থাকে, আমরা 1 কোটি এসিডিসি লাইট অথবা এই রিচার্জেবল লাইট যদি আমরা বানাই মোবাইল ব্যাটারি দিয়ে, তাহলে কিন্তু আমাদের প্রতি বছরে প্রায় 50 থেকে 100 কোটি টাকা কিন্তু আমাদের কিন্তু সেভ হচ্ছে। তো এই ফেলে দেওয়া ব্যাটারি থেকেই কিন্তু আমাদের সেভ হচ্ছে। আর এই লাইটটা যদি আপনারা তৈরি করতে চান, এই রিচার্জেবল ব্যাটারি যদি আপনাদের প্রয়োজন হয় যে আপনারা সারা বাংলাদেশে লাইট তৈরি করেন, মোবাইল ব্যাটারি আপনাদের দরকার প্রসেসিং করা, এরকম চেক আউট করা, আপনারা কিন্তু চাইলে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে কিন্তু আপনারা
করতে পারবেন।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5 K. M. Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।
AB Multimedia, one stop advertising and marketing solutions.